Hello friends, I am welcome back to my tutorial channel. আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, আপনারা লক্ষ্য করতে থাকুন এই ভিডিওটি। আমরা এই ভিডিওতে আলোচনা করব ক হ্রস্বইকার কি এবং ক দীর্ঘইকার কি, এই দুইটি শব্দ নিয়ে। এই দুইটি শব্দ আমরা প্রয়োগ করে কিভাবে প্রশ্ন করতে পারি, এমনকি এই দুইটি শব্দকে আমরা বিভিন্ন বাক্যে কিভাবে প্রয়োগ করব এবং বাক্যটিকে একটি সঠিক বাক্যে পরিণত করব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমত আমাদেরকে জানতে হবে ক দীর্ঘইকার কি শব্দের অর্থ। কি শব্দের অর্থ হলো নির্দিষ্ট প্রশ্নের জন্য। কি শব্দটার অর্থ বলতে আমরা কোনো একটা নির্দিষ্ট প্রশ্ন যখন কাউকে ছুড়ে দিই, কাউকে বলি যে আপনার নাম কি বা আপনি কোথায় যাচ্ছেন, এই ধরনের প্রশ্নগুলি। যেমন আমি এখানে একটা উদাহরণ দিয়েছি, তোমার নাম কি, এখানে সে উত্তর দিতে পারে রাম, রহিম। যদি কারোর নাম রাম হয় সে উত্তর দিবে রাম, কারোর নাম রহিম হয় সে উত্তর দিবে রহিম। এইরকম যদি কি দিয়ে প্রশ্ন করা হয়, সেই প্রশ্নটি নির্দিষ্ট কোনো একটা বিষয় জানতে চাওয়ার জন্য প্রশ্ন করা হবে। আর দ্বিতীয়ত হলো ক হ্রস্বইকার কি। এই কি শব্দের অর্থ হলো নির্দেশক, মানে কোনো একটা কিছু নির্দেশ করা। যেমন উদাহরণ, তুমি কি স্কুলে যাবে? উত্তরটা আসতে পারে হ্যাঁ বা না। যদি উত্তরটা হ্যাঁ বা না আসে, তখন আমরা এই কোনো একটা প্রশ্নবোধক বাক্যের মধ্যে ক হ্রস্বইকার কি ব্যবহার করব। আর যদি কোনো একটা বাক্যের মধ্যে নির্দিষ্ট প্রশ্ন করা হয় নির্দিষ্ট একটা উত্তর জানার জন্য, তখন আমরা ক দীর্ঘইকার কি ব্যবহার করব। আর যখন কোনো একটা বাক্যের মধ্যে প্রশ্ন করা হয় শুধু হ্যাঁ বা না জানার জন্য, তখন আমরা ক হ্রস্বইকার কি ব্যবহার করব।